দোকান বসানোকে কেন্দ্র করে দুপক্ষের সংঘর্ষ এবং যাতে রণক্ষেত্রের পরিস্থিতি হয় একেবারে মহেশতলায়। বিগত কয়েক ঘন্টায় দুষ্কৃতীদের মুক্তাঞ্চলে পরিণত হয়ে উঠেছিল মহেশতলা, আর সেই পরিস্থিতি নিয়ন্ত্রণে এখন বিশাল পুলিশ বাহিনী মোতায়েন রয়েছে মহেশতলা। একেবারে সরাসরি সেই ছবি আপনাদের সামনে রাখবো, আমাদের প্রতিনিধি অনির্বাণ বিশ্বাস রয়েছেন সেখানে। অনির্বাণ,
দেবস্মিতা, একদমই দেখতে পাচ্ছ যে তুমি আখড়া রোড, যেটি সেই আখড়া রোডের উপরে যে ভিড় দীর্ঘক্ষণ ধরে জমায়েত করে দাঁড়িয়েছিল, সেই ভিড়কে কিন্তু অবশেষে ডিসবার্স করতে সমর্থ হয়েছে Kolkata Police এর বিশাল বাহিনী। নাদিয়াল থানা এলাকার মধ্যে পড়ছে এবং এই মুহূর্তে তুমি দেখতে পাচ্ছ যে বিশাল বাহিনী, তাদের সামনে কিন্তু এখনো প্রচুর মানুষ তারা কিন্তু দাঁড়িয়ে রয়েছেন এবং পুলিশ কিন্তু ক্রমশ তাদেরকে পুশ ব্যাক করছে এবং বিভিন্ন গলিতে গলিতে যাদের বাড়ি সেই গলিতে গলিতে তাদেরকে ভেতরে প্রবেশ করে দেওয়া হচ্ছে। পুলিশের তরফে কিন্তু এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে পুশ ব্যাক করে এই আখড়া রোড, সেই আখড়া রোড কিন্তু ক্রমশ খালি করবার যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়া চলছে এবং প্রায় দীর্ঘ 3 থেকে 3.5 ঘন্টা ধরে কিন্তু কার্যত এই গোটা রাস্তার উপরে সেখানে রণক্ষেত্র চেহারা নিয়েছিল এবং পুলিশকে কিন্তু আক্রমণের শিকার হতে হয়। একাধিক পুলিশ কর্মী তারা কিন্তু জখম হন। পুলিশের গাড়ি থেকে শুরু করে বিভিন্ন জায়গায় আমরা দেখেছি যে পুলিশের গাড়ি, বাইক জ্বালিয়ে দেওয়া হয়েছে, পুলিশের গাড়ি কিন্তু সেগুলো কিন্তু অগ্নিসংযোগ করা হয়েছে, ভাঙচুর করা হয়েছে এবং পুলিশ কিন্তু এই মুহূর্তে পুশ ব্যাক করে গোটা পরিস্থিতি নিজের নিয়ন্ত্রণে নেওয়ার চেষ্টা করছে। এই যে লালপোল মণ্ডলপাড়া যে উন্নয়ন সমিতি রয়েছে, ঠিক সেখানেই কিন্তু দীর্ঘক্ষণ জমায়েত ছিল। পুলিশের শীর্ষ আধিকারিক তারা কিন্তু এই মুহূর্তে পুশ ব্যাক করে গোটা আখড়া রোড, সেই আখড়া রোড কিন্তু খালি করবার একটা চেষ্টা প্রক্রিয়া তারা নিয়েছেন এবং এই মুহূর্তে দেখতে পাচ্ছ যে বিশাল বাহিনী পুলিশের, সেই বিশাল বাহিনী তারা কিন্তু উপস্থিত রয়েছে। যদিও অন্যদিকে কিন্তু পুলিশের একেবারে উল্টো দিকে সেখানে কিন্তু উন্মত্ত জনতা, তারা কিন্তু এখনো রাস্তা ছাড়তে চাইছেন না পুরোপুরি এবং তারা কিন্তু এখনো ভিড় জমিয়ে রয়েছেন রাস্তার উপরে। পুলিশের কর্মীরা তারা কিন্তু বারবার অনুরোধ করছেন যে অবিলম্বে এই ব্যস্ত রাস্তা সেটি কিন্তু ছেড়ে দেওয়া হোক এবং যে পরিস্থিতি তৈরি হচ্ছে সেই পরিস্থিতি যাতে দ্রুত নিয়ন্ত্রণে আনা যায় সেই চেষ্টা কিন্তু তারা করছেন। তুমি দেখতেই পাচ্ছ পুলিশের তরফে যে পুশব্যাক, সেই পুশব্যাক কিন্তু ইতিমধ্যে প্রক্রিয়া সেটা কিন্তু চলছে। বিভিন্ন অলিতে গলিতে কিন্তু পুলিশের তরফে যারা রয়েছেন এখানে তাদেরকে কিন্তু স্থানীয়দের ঢুকে যেতে বলা হচ্ছে যাতে গোটা এলাকার পরিস্থিতি সেটা নিয়ন্ত্রণে থাকে, সেই চেষ্টা চালানো হচ্ছে। কিন্তু তুমি জানো যে আজকে একটি দোকান বসানোকে কেন্দ্র করে কিন্তু দু গোষ্ঠীর মধ্যে সংঘর্ষ শুরু হয় এবং সেই সংঘর্ষ কিন্তু কার্যত রণক্ষেত্র চেহারা নেয়। পুলিশ আক্রমণের শিকার হয়, এমনকি পুলিশের মাথা থেকে মাথা ফাটে, পুলিশের গাড়ি ভাঙচুর হয়, অগ্নিসংযোগের মতন ঘটনা ঘটেছে এবং পরবর্তী সময় বিশাল পুলিশ বাহিনী নিয়ে এসে কিন্তু এই পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা চলে। তবে প্রাথমিকভাবে যখন এই পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে তখন কিন্তু পুলিশের সংখ্যা কিন্তু বিক্ষোভকারী বা দুষ্কৃতীদের তুলনায় বেশ কিছুটা কম ছিল এবং পুলিশকে কিন্তু লক্ষ্য করে ইট বৃষ্টি শুরু হয়, এমন একটা পরিস্থিতি তৈরি হয় যেখানে কিন্তু কার্যত পুলিশকে নিজের প্রাণ বাঁচানোর জন্য কিন্তু ছুটতে হয়। স্বাভাবিকভাবে এই পরিস্থিতি এখন অনেকটাই নিয়ন্ত্রণে, পুলিশ কিন্তু নিয়ন্ত্রণে আনতে পেরেছে পরিস্থিতি এবং এই মুহূর্তে পুশব্যাক করে আখড়া রোডের উপর থেকে যে ভিড়, সেই ভিড়কে সরিয়ে দেওয়ার যে কাজ, সেই কাজ কিন্তু তারা করছেন। এই মুহূর্তে দেখতে পাচ্ছি পুলিশের বিশাল বাহিনী, শীর্ষ যারা পুলিশ কর্তা রয়েছেন তাদের উপস্থিতিতে এই পুশব্যাকের প্রক্রিয়া, সেই প্রক্রিয়া কিন্তু তারা চালাচ্ছেন এবং আরও বেশ খানিকক্ষণ সময় লাগবে পরিস্থিতি পুরোপুরি নিয়ন্ত্রণে আনতে। ইতিমধ্যে তোমাকে জানিয়ে রাখি যে এদিকে অন্যদিকে কিন্তু যে পার্শ্ববর্তী থানাগুলি রয়েছে সেখান থেকে বিশাল সংখ্যায় ফোর্স নিয়ে আসা হয়েছে, রিজার্ভ ফোর্স নিয়ে আসা হয়েছে, যাতে পরিস্থিতি দ্রুত নিয়ন্ত্রণে থাকে সেটা কিন্তু চেষ্টা করা হচ্ছে পুলিশের তরফে। তবে যেভাবে পুলিশের রক্ত ঝরেছে সেটা কিন্তু সত্যিই পুলিশ পরিস্থিতি অ্যাসেস করতে পারেনি, এই প্রশ্নে কিন্তু বারবার তুলে দিচ্ছে। দেবস্মিতা।
একেবারে অনির্বাণ, সেই ছবি আমরা দেখতে পাচ্ছি, তুমি আমাদের সঙ্গে থাকো। যে পরিস্থিতির সৃষ্টি হয়েছিল পুলিশকে সেই সময় রীতিমতো হিমশিম খেতে হয়েছিল। এখন প্রচুর পুলিশ মোতায়েন রয়েছে, যে জমায়েত রয়েছে সেই জমায়েত পুলিশ সরিয়ে দিচ্ছে সেখানে, একদম সেই ছবি ধরা পড়ছে।